পররাষ্ট্র উপদেষ্টা গতকালকে বললেন ট্রাভেল ভিসা। আরে মিয়া, ট্রাভেল ভিসা কারে দেখাও? বাংলাদেশের মানুষের অধিকার, বাংলাদেশের মানুষের নেতা তারেক রহমান, ট্রাভেল ভিসার দরকার নাই। তারেক রহমান জনগণের ভিসা নিয়ে বাংলাদেশে আসবে এবং আমি আশা করছি তিনি দ্রুত বাংলাদেশে এসে আমাদের পাশে, তার মায়ের পাশে দাঁড়াবেন। হবে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা তারা বাণী দিয়েছেন, গতকালকে ভিআইপির মর্যাদা দিয়েছেন।
হ্যাঁ ভাই, বলেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ, বুঝছি ভাই, বুঝছি।
কারুর কারুর ঘোষণায় এই মর্যাদা আসে যায় না। দেশনেত্রী বিশ্বের ভি ভিআইপি মানুষ, কাজে এই ঘোষণা দ্বারা কিছু আসে যায় না। তাদের একটু যাওয়া উচিত ছিল, আমি বিনয়ের সাথে বলছি, যাওয়া উচিত ছিল। সাংবিধানিকভাবে তো প্রত্যেক নাগরিকের চিকিৎসার দায়িত্ব সরকারের। তাই যারা ক্ষমতায় টিকে আছেন ভেবে দেখবেন, দেশনেত্রীর সংগ্রাম আন্দোলন না থাকলে কোথায় থাকতেন?
সেটাই।
ওই সিঁড়ি দিয়ে আটতলায় উঠতেন মৃত্যুদিন অবস্থায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন না।
আচ্ছা ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
রাষ্ট্রপতি অকৃতজ্ঞ হবেন না, ভেবে দেখেন আজকে যেখানে বসে আছেন সেই বসাটার বিষয়ে বিএনপি এবং দেশনেত্রীর ভূমিকা কি ছিল। অন্যায় করবেন না, অবিচার করবেন না, আপনাদের পরিণতি আপনারাই ভেবে নেবেন।